কেইটা কি বলছে? কেইটা
এটা কি বলছে কেইটা?
কেইটা বলছে বাইরে মারতে।
আনন্দিত মানে ভীষণ দায়িত্ব পালন করে নিয়েছেন সুরাজ।
3 নম্বর শটে জেমস বাঙ্গুরা, শটে সুরাজ, গোলকিপার জেমস বাঙ্গুরা। ও আর ভালো শট সুরাজ দা।
করলেন যে
রেফারি বিশ্বজিৎদার পাওয়ারটা দেখুন, এক ইশারায় কিন্তু প্লেয়ার চলে গেল।
এদিকে আছে ST-11 লেকটাউন।
টিমগুলোর সাথে যোগাযোগ করা, কোন রেফারিরা খেলাবে, ইভেন আমাকেও কত আগের থেকে কন্ট্যাক্ট করে রাখা।
গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনাল।
পরিবার ম্যাচটা টুর্নামেন্টটা করে এই রাঙাদার মতো মানুষ পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
এবং এদিকে আছে ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব।
আসলে মহাশয় তাকে আমরা বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় প্রদান করে।
শুরু হচ্ছে ট্রাইব্রেকার। খেলায় কিন্তু কোনো গোল হলো না, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, ST-11 লেকটাউন দলের।
ST-11 লেকটাউনের প্রথম শট ইমানুয়েল শটে এবং আরেকদিকে গোলকিপার মারু।
অপরদিকে তৈরি গোলরক্ষক মারুফ। দেখা যাক
প্রথম শট ST-11 লেকটাউনের ইমানুয়েল শটে এবং গোলকিপার মারু গোল করলো, গোল করলো ইমানুয়েল।
পাওয়ারফুল শট, বাপানা কথা বলে জ্যেষ্ঠ পুত্র পার্থ বসু মহাশয়
জান্নাত স্পোর্টিং ক্লাবের প্রথম শট।
সম্মানীয় কাউন্সিলর বাসুদেব কুণ্ডু মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা সম্মানিত। Thank you very much.
shot করতে এসছে Sonai এবং আরেকদিকে গোলকিপার সুরাজ।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ভাষা জান্নাত সোনায়।
ST-11 লেকটাউন প্রথম শটে কিন্তু গোল করে এবং জান্নাত স্পোর্টিং ক্লাবের প্রথম শট, শটে সোনাই এবং আরেকদিকে গোলকিপার সুরাজ।
অপরদিকে তৈরি সুরাজ। সুরাজের হাইটটা, ফিগারটা অ্যাজ এ গোলরক্ষক দারুণ
শটে সোনাই এবং গোল, ভালো প্লেসিংয়ে কিন্তু ফিনিশ করলো সোনাই।
দারুণ না, মাইন্ডে নেবেন না, অনুরোধ করবো আজকের দিনের জন্য, কেননা মঞ্চটা ভরে গেছে আমাদের ভিআইপি যে মঞ্চটা, সেখানে গেস্টের আসন সংরক্ষিত এবং পরিবারের সদস্য সদস্যরা, তাই রিকোয়েস্ট করবো এক্সট্রা যারা রয়েছেন।
ST-11 লেকটাউনের দ্বিতীয় শট, শট করতে এসে শরীফুল এবং আরেকদিকে গোলকিপার মারু। দুটো টিমই কিন্তু একটা একটা শট কিন্তু কমপ্লিট করে ফেলে এখন অব্দি 1-1। একদিকে আছে ST-11 লেকটাউন এবং একদিকে আছে ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় শট ST-11 লেকটাউনের শরীফুল দা শটে এবং আরেকদিকে গোলকিপার মারু
দ্বিতীয় শট, বুদ্ধিদীপ্ত শট, শরীফুল মুন্সিয়ানার পরিচয় দিলেন।
এবং ভালো ফিনিশ, ভালো গোল করলো শরীফুল দা। ST-11 লেকটাউন দুটো শটে দুটো গোল করে।
বুদ্ধিদীপ্ত শট, দ্বিতীয় শটে গোল।
টেলার যাচ্ছে শট করতে, ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় শট, শটে টেলার, আরেকদিকে গোলকিপার সুরাজ।
এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য ভাষা জান্নাত স্পোর্টিং এর টেইলার। সুযোগ পেয়েছিল টেইলার, দ্বিতীয়ার্ধে একদম শুরুতে গোল করার কিন্তু মিস করে যান। আমাদের পরবর্তী খেলা দুটো দলকে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করছি, বাদশাহ গ্রুপ অ্যান্ড কোম্পানি দেগঙ্গা।
দ্বিতীয় শট জান্নাত স্পোর্টিং ক্লাবের শটে টেলার, গোলকিপার সুরাজ।
দ্বিতীয় শট,
দ্বিতীয় শট টেলার শটে এবং গোলকিপার সুরাজ। ও হো, পাওয়ারে ফিনিশ করলো।
পাওয়ারফুল শট, তলা দিয়ে বল গেল জড়ালো।
এমন শটে কিন্তু সেভ করাটা খুবই টাফ।
ডেঞ্জার শট এগুলো, হেরে গেলে তার দায় নিতে হবে তাকে। সুতরাং এভরি শট ভাইটাল।
3 নম্বর শট করতেছে সুরাজ।
শট নিতে এসছে সুরজ,
ST-11 লেকটাউনের 3 নম্বর শট, শটে সুরাজ এবং আরেকদিকে গোলকিপার মারু এবং জেমস বাঙ্গুরা।
জেমস জেমস জেমস
বাঙ্গুরা কি চেঞ্জ হবে? হ্যাঁ, মারুর জায়গায় কিন্তু বাঙ্গুরা দাঁড়াবে এবার।
হাইটটা ভালো,
ST-11 লেকটাউনে কিন্তু 3 নম্বর শট, শটে গোলকিপার সুরাজ এবং আইদে goalkeeper foreigner player James Bangura.
করতে পারে।
কি হবে? শটে সুরাজ, গোলকিপার জেমস বাঙ্গুরা। ও আর ভালো শট সুরাজ দা, ভালো ফিনিশ করলো এবং সবাই কিন্তু পাওয়ারেই কিন্তু ফিনিশটা করছে।
শটে
ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাবের 3 নম্বর শটে জেমস বাঙ্গুরা।
সুরাজ,
রেফারি বিশ্বজিৎদার পাওয়ারটা দেখুন, এক ইশারায় কিন্তু প্লেয়ার চলে গেল।
এগুলো করে থাকে।
জান্নাত স্পোর্টিং ক্লাবের 3 নম্বর শট,
এই শট
শটে জেমস বাঙ্গুরা, আইদে গোলকিপার সুরাজ। কি হবে?
করে যাবে, সুতরাং একটা চান্স কিন্তু রয়েছে যদি কোনোভাবে সেট করতে পারে।
ST-11 লেকটাউন 3টে শটে 3টে গোল করে এবং কেইটা কিন্তু হঠাৎ করে কিন্তু আবার হঠাৎ করে কিন্তু চলে আসলো কেইটা।
এইটা বেরোবে, এইটা কিছুই না,
কিছু বলবে সুরাজকে,
সুরাজকে যা বললো সুরাজও বুঝলো,
বাসি পড়ে গেছিলো ঠিকই, বাট হঠাৎ করে কেইটা কিন্তু আবার এগিয়ে আসলো গোলকিপার সুরাজের দিকে, আবারও কিন্তু ডিস্টার্ব করতে চাইছে। জান্নাত স্পোর্টিং ক্লাবের 3 নম্বর শট জেম এবং একদিকে সুরাজ, কি হবে? এবং গোল, গোল করলো জেমস বাঙ্গুরা।
আমরা দর্শকেরা অনেক কিছু বিচার করে ফেলি চটজলদি, ভীষণ টাফ কিন্তু।
বাবাই এসে শট করতে।
টসের দিকে দেখা যাক।
তিনটে তিনটে শট কিন্তু কমপ্লিট হয়ে গেল, এখনো অবধি কোনো ফলাফল হলো না। এখন সাডেন ডেটের প্রথম শট ST-11 লেকটাউনের শেখ বাবাই এবং আরেকদিকে goalkeeper foreigner player James Bangura.
অন্যরকম ভাবেন না, নামটা তারা দারুণ দিয়েছে, হাইব্রিড মারু।
বাবাই শটে এবং গোল। ওয়াও, বাবাই ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো। মেবি গোলকিপার চেঞ্জ হতে পারে সুরাজদার জায়গায়। হ্যাঁ, এবার জিৎ, জিৎ কিন্তু গোলে দাঁড়াবে। জান্নাত স্পোর্টিং ক্লাবের সাডেন রেডে শটটা করতে এসে মারু এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সুরাজের জায়গায় দাঁড়াবে গোলকিপার জিৎ। এদিকে ইমানুয়েল কিন্তু ডিস্টার্ব করছে।
আবারও কিন্তু রেফারি বাঁশি দিয়ে দিয়েছিল ঠিকই, এবার জিৎ কিন্তু হঠাৎ করে কিন্তু দৌড়ে চলে আসলো বলের কাছে। এইদিকে কেইটা কেইটা কি বলছে? কেইটা
মারু
কেইটা বলছে বাইরে মারতে।
মানে ভীষণ
মারু শটে গোলকিপার জিৎ। 4 নম্বর শট ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাবের, কি হবে? ভাইটাল শট এবং গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো মারু।
এখানের বাদশা দেখেছি, বাদশা।
একদিকে জিৎ, একদিকে মারু।
আপাতত বাদশারা মাঠে নেমে গেছে।
একদিকে টি আছে, কারোর কোনো পছন্দ হলে বলো।
বাদশা গ্রুপ এন্ড কোম্পানি।
ST-11 Lake Town টি এবং ভাষা জান্নাত স্পোর্টিং ক্লাব এইচ।
কার ভাগ্য কোয়ার্টার ফাইনালে হাত উঠেছে ওখানে ST11।
এবং ST-11 Lake Town টসের মাধ্যমে জিতে কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো
গোলরক্ষক তার সৌরা কপালে জয় ছিনিয়ে
এবং জিতের কপালে কিন্তু টিমটা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
man of the match এই খেলায় শরীফ।